Hello friends, welcome back to my channel. কেমন আছো বন্ধুরা? আশা করছি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। অনেক দিন পরে তোমাদের সাথে আবার একটা ভিডিও শেয়ার করতে চলেছি। তো ভিডিওটা কি হতে চলেছে জানতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে। আর এখন একটু আমরা তাড়াহুড়োতেই আছি, কারণ আমরা যাব একটু মেদিনীপুর, একটা অন্য কাজে বেরিয়েছি। তো তোমরা ভাবছো হয়তো বনবাদার দিয়ে কোথা দিয়ে কোথা থেকে যাচ্ছি, তোমরা দেখতে থাকো তাহলে ভিডিওটা, তাহলে বুঝতে পারবে। ঠিক আছে, খুব হেঁপে যাচ্ছি। এই যে আমরা এখন বাসের নয় কাঠের পোল পেরোচ্ছি। দাঁড়াও তোমাদেরকে দেখাই, আমি তোমাদেরকে শেয়ার করি। এই পোলটাতে যেতে খুব রিস্ক, মানে খুবই রিস্কি, তাও ভয় ভয় করছে। দাঁড়াও তোমাদের দেখায়। এই যে দেখো, এইটা হচ্ছে কাঠের পোল, মানে খুব রিস্কি কিন্তু। এক মানে পেরেক নেই, এক দুটো পেরেক ছেড়ে গেছে, ঠিক আছে। আর এই যে দেখো টকা পানায় ভর্তি, আমরা এগুলোকে টকা পানা বলি, কে কি বলো জানি না। তো এইখানে ভর্তি। আর এটাতে গ্রীষ্মকালে তো পুরো জল শুকিয়ে যায়। আর আমার তো খুবই ভয় করছে, মানে কি বলবো, যদি পড়ে যায় যদি পড়ে যায়, প্রচন্ড রিস্কি এই কাঠের পোলটা দিয়ে পেরোতে আর কি। কোথায় এখানে বাস কখন আসবে? হ্যাঁ, এখন বাজে সকাল আটটা, আর সকাল সকালই বেরিয়ে যেতে হবে, না হলে কাজটা উদ্ধার হবে না। হাতে টাকাটা রয়ে গেছে। ফটো কোথায় তুলবে? ফটো সেইখানে। তো চলো আবার একটু পরে কথা বলছি। এখান থেকে বাস ধরবো, বাস এবার কখন আসে সেটারই ওয়েট করছি।
তো গাইস পুরো পৌঁছে গেলাম ঘর, কি আত্মীয় ঘর, মানে আত্মীয় ঘর আবার ফিরে যাচ্ছি।
পৌঁছে গেলাম ঘর, এবারে খুব শান্তি।
আর আমাদের যে কাজের কাজের জন্য গেছিলাম মেদিনীপুর, আমাদের কাজ সারা হয়ে গেল। কাজ সারা হয়ে যেতেই তারপর আমরা আত্মীয় বাড়ি ফিরে যাচ্ছি। তারপর ওখান থেকে যাব বিকেলে বাড়ি। তো প্রচণ্ডই হেঁপে গেছি, মানে হাঁপ নিতে পারছি না এরকম। তো তোমরা ভাববে হয়তো বেশিক্ষণ টাইম লাগলো না, বাট তোমরা তো আমার ভিডিওটা মানে সেকেন্ডের পর পর দেখতে পাবে এরকম আর কি, দু মিনিটেই সব কিছুটা দেখতে পাবে। আমাদের এখন বাজে প্রায়, মানে সকাল আটটাতে বেরিয়ে গেছিলাম, এখন বাজে প্রায় দুপুর দুটো, দুটোর কাছাকাছি এরকম। তো চলো এখানেই আমি ভিডিওটা, হ্যাঁ
হ্যাঁ হুম এক ঘন্টা নাকি?
তো চলো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আর ভালো লাগলে ভিডিওতে একটা লাইক, আর কিছু বলতে চাইলে কমেন্ট, কাউকে শেয়ার করতে চাইলে শেয়ার বাটনটি টিপে দিও, মানে ক্লিক করে দিও। তো চলো টাটা, বাই বাই।